এই যে একটা হায়েস, আজকে হায়েস গাড়ি পাবেন মাত্র বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায়, গাড়ির মডেল চোদ্দ, চোদ্দোর মডেল হায়েস বাইশ লাখ পঞ্চাশে। এরপরে আসেন, এটা কি? এটাও হায়েস। তারপরে পিছনে আসেন, এটা কি? এটাও হায়েস। তারপরে আরো পিছনে আসেন, এটা কি? এটাও হায়েস। ভাই যারা হায়েস খুঁজতেছিলেন হাসান ভাইয়ের ভিডিওতে হায়েস নাই, আজকে আপনাদেরকে খুশি করে দিব। পিছনে আসেন, এটা কি? এটাও হায়েস। তারপরে এটার পিছনে এটাও হায়েস। আমি আজকে উত্তরা এমন এক শোরুম আসছি যেখানে এসে দেখলাম হায়েসই রাখছে এক সিরিয়ালে ফার্স্ট টু লাস্ট। আজকের লাইভে আপনারা মানে মাত্র পনেরো লক্ষ সামথিং টাকা দিলেই একটা সতেরো মডেলের ফিল্ডার নিতে পারবে, তাই না?
জি, এই তো আলহামদুলিল্লাহ।
কেমন আছেন? এই হচ্ছে এই শোরুমের ওনার, যিনি ওনার ছেলে, তার মানে হচ্ছে উনি হচ্ছে শোরুমের ফিউচার ওনার।
হ্যাঁ,
কি নাম আপনার?
মোহাম্মদ কাউসার।
কাউসার ভাই থাকবে আমার সাথে পুরো লাইভে, শেষ পর্যন্ত দেখেন। নতুন একটা ঠিকানা আজকে দিয়ে দিব উত্তরা দিয়াবাড়িতে, যেখানে আসলে আপনারা লোনেও গাড়ি কিনতে পারবেন। অনেক জায়গায় গেলে কয় আমরা লোনে বেশি না ভাই, লোন টোন নাই, কিস্তি সুবিধা নাই। এখানে লোন করাও আছে গাড়ি, আপনি ডাউন পেমেন্ট দিয়ে নিতে পারবেন, আবার নতুন গাড়িও আপনি চাইলে লোনে নিতে পারবেন। সামনে আসেন তাড়াতাড়ি। এখানে হায়েস আছে এক সিরিয়ালে, এগুলো একটা একটা করে দেখাবো। আর আপনাদের জন্য কিন্তু এই লাইভেই আমরা এক্সিও, প্রিমিও, এক্স করোলা, তারপর হচ্ছে কম দামের কিছু গাড়িও কিন্তু আছে। এক্সিও একটা গোল্ডেন কালারের গাড়ি আছে, মাথায় রাখবেন, আমি যদি ভুলেও যায় আমার মনে করাই দিবেন। শোরুমের নাম হচ্ছে কার প্ল্যানেট। আর সানরুফ সহ যাদের সেভেন সিটার তেলের এক্সট্রেল দরকার, এই যে সামনে রাখছি বাবা, এটা কিন্তু ওই কালার, কোনটা বলছেন? আর্মি কালার। সানরুফ আছে, সেভেন সিট তেলের গাড়ি, ষোলোর মডেল, অবিশ্বাস্য দামে পাবেন। আর ওই যে সামনে, ও সরি এটা না, এটার মধ্যে এক্সিও একটা পিছনে আছে, আর এটাও বিক্রি হবে, একই গাড়ি দুইটা।
না, এইটাও বিক্রি হবে, এইটাও বিক্রি হবে। হ্যাঁ, দুইটা।
জমজ ভাই, এই যে একটা দেখে রাখেন এক্সিও গোল্ডেন কালার, আর এই পাশ দিয়ে আসেন, এই পাশে আছে আরো একটা, এই যে আমার পিছনে এক, মানে যদি দুই বন্ধু একসাথে একই কালারের গাড়ি নিতে চান, দুইটা আছে নিতে পারবেন। এটাও এক্সিও, ওই বাইরেরটাও এক্সিও। আর লোনের যে গাড়িটা, এই যে উনপঞ্চাশ সিরিয়ালের গাড়ি, এই গাড়িটার মডেল হচ্ছে দুই হাজার সতেরো। পাঁচের, আটের, দশের, বারোর ফিল্ডার দেখাইতে দেখাইতে আমি টায়ার্ড। সতেরোর ফিল্ডার খুব একটা দেখাই নাই। এটা লোন করা আছে, আপনি পনেরো লাখ সামথিং দিলেই বোধহয় ওনারা গাড়ি দিয়ে দিবে, মানে অল্প কিছু টাকা বাকি আছে, যেটা আপনি কিস্তিতে মাসে মাসে আস্তে আস্তে দিতে পারবেন।
হ্যাঁ, দিতে পারবেন।
সো পুরো ভিডিওতে কাউসার ভাই থাকবে আর আমিও থাকবো। আপনারা সবাই লাইভটা শেয়ার দিয়েন, লাইক দিয়েন, কমেন্টস করেন, কারণ নতুন শোরুমের দাম কি বেশি না কম এটা একটু জানার দরকার আছে। ঠিক আছে, তাহলে কাউসার ভাই শুরু করি, আমরা লোনেরটা দিয়ে শুরু করি না?
হ্যাঁ হ্যাঁ, সমস্যা নেই।
এই গাড়িটার ডিটেলস একটু আমাকে বলেন।
এটা হইলো মডেল হইলো দুই হাজার সতেরো মডেল, বাইশে রেজিস্ট্রেশন, এলপিজি সিকোয়েন্সিয়ালটা করা আছে এবং এটা সিটি ব্যাংকের লোনও করা আছে। এটা এটার কিস্তি গেছে বাইশটা, বাকি আছে হইলো ছাব্বিশটা, সাতাশ
আচ্ছা, মানে আপনার সতেরো মডেলের ফিল্ডার আপনি যদি পনেরো লাখ
হুম সামথিং কিছু দিতে হবে আমাদের।
সামথিং কিছু দিলে হবে, বাকি টাকা কিস্তিতে আপনি আস্তে আস্তে মাসে মাসে দিবেন।
হ্যাঁ আচ্ছা, দিতে পারবেন।
এটা কিন্তু পার্সোনাল ইউজের জন্য আপনি নিতে পারেন, আমি বলবো না এটা নিয়ে ভাড়ায় দেন, বাট আপনি চাইলে দিতে পারবেন। এলপিজি করা আছে, সিকোয়েন্সিয়াল, পিছনে হ্যান্ডরেস্টের ব্যবস্থাও আছে। আর এই ফিল্ডারটা আপনার যদি আপনি নিতে চান আসতে হবে উত্তরা দিয়াবাড়ি বিআরটি এর আগে। শোরুমের নাম হচ্ছে কার প্ল্যানেট, ফোন নাম্বার কিন্তু স্ক্রিনে দেওয়া আছে। তো চলেন, হায়েস যারা কিনবেন আপনাদের জন্য কিন্তু আজকে ভরপুর কালেকশন আছে। এই যে শোরুমের একদম ডান পাশে সামনে থেকে একদম শেষ মাথা পর্যন্ত সব হায়েস। চোদ্দোর মডেলের হায়েস আপনি বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায় পাবেন। কাউসার ভাই ওই হায়েসটা একটু আগে দেখাই দিই, কোনটা ওইটা?
ওটা একবার পিছনেরটা ভাইয়া।
চলেন যাই। হায়েস কিন্তু সব ভিডিওতে থাকে না, সো যারা হায়েস কিনতে চান আজকের লাইভে মিনিমাম অন্তত আপনাকে আমি ছয় সাতটা হায়েস দেখাইতে পারবো, যেটা ইনস্ট্যান্ট শোরুমে আছে। আর মডেল কিন্তু আপনার সতেরো আছে, তারপরে হচ্ছে আপনার উনিশশো আছে, সব মডেলেরই পাবেন। ভাইয়া একবার লাস্টে রাখছেন, <laughs> এটা চোদ্দোর মডেল।
ও ভাই হ্যাঁ,
চোদ্দোর মডেল গাড়ি বেসিক্যালি আপনি কিনতে গেলে কিন্তু যে কোনো জায়গায় আপনার লাগবে পঁচিশ লাখ টাকা ন্যূনতম, বাট এই কার প্ল্যানেটে আসলে আপনি চোদ্দোর মডেল হায়েস পেয়ে যাবেন অনলি বাইশ লাখ পঞ্চাশ হাজার টাকায়।
পঞ্চাশ হাজার টাকা। তো বিশের রেজিস্ট্রেশন, বিশের রেজিস্ট্রেশন।
গাড়িটা দেখছেন? হুম, রেজিস্ট্রেশন দুই হাজার বিশ,
হ্যাঁ, দুইটা সিলিন্ডার দিয়ে গ্যাস করা আছে, একশো নব্বই।
ডাবল সিলিন্ডার, তার মানে একবার ফুল ট্যাঙ্কি লোড করবেন বাংলাদেশের শেষ মাথায় চলে যাবেন, আর তেল ভরতে হবে না।
হ্যাঁ, ডাবল সিলিন্ডার।
ঠিক আছে, এটা হাফ পেট সিএনজি ডাবল করা, ডুয়াল সিলিন্ডার।
হ্যাঁ, ডাবল সিলিন্ডার। হ্যাঁ
সো গাড়ির মডেল হচ্ছে চোদ্দ আর দাম হচ্ছে বাইশ লাখ পঞ্চাশ। পেপারস তো আপডেট আছে, ফুল পেপারস আপডেট আছে।
হ্যাঁ, পেপারস আপডেট আছে, ফুল পেপারস আপডেট আছে।
আচ্ছা, জি করলা আছে আপনার কাছে?
হ্যাঁ, এটা জি করলা পাঁচের মডেল, আটের রেজিস্ট্রেশন, স্মার্ট কার্ডের গাড়ি,
ওয়াও, পাঁচের জি করলা অনেকেই খুঁজতেছেন যে আমার বাজেট তো ভাইয়া বারো তেরো চোদ্দ লাখ এরকম, আমি কি গাড়ি নিব? জি করলা নিতে পারেন। এটা হচ্ছে আপনার জি করলা অরিজিনাল তো
অরিজিনাল জি করলা। একবার চেসিস দিয়ে আপনি দেখতে পারবেন, সমস্যা নেই।
শিওর নাকি আবার এক্স করলার জি করলা বানাইছেন?
হ্যাঁ অবশ্যই অবশ্যই। না না না, এক্স করলা না, দেখেন সিটে ওই যে ইয়াটাও আছে এবং
বাইরে থেকেই বাইরে থেকেই আগে শুরু করি, চলেন। জি করলা চিনার হ্যাঁ উপায় কিন্তু আমি বলে দিছি আপনাদেরকে।
হ্যাঁ, এবং অরিজিনাল গ্লাস, এইটা গ্লাসের হিট সেন্সরটা এখনো আছে।
এই যে এখানে আপনার নিকেল একটা বিট থাকবে জি করলা চিনার জন্য, এটা প্রথম দেখবেন। তারপরে দেখবেন যে আপনার এখানে সাইডে নিকেল আছে কিনা, তারপরে দেখবেন যে ড্যাশবোর্ডটাতে এই যে এখানে এসি আছে, টাচ আছে কিনা, তারপরে দেখবেন এইখানে নিকেল আছে কিনা।
হ্যাঁ,
দেখছেন এই যে এখানেও নিকেল মাথায়, এখানেও নিকেল। আর সর্বোচ্চ একটা হ্যান্ডরেস্ট আছে পিছনে, এটাও কিন্তু আপনাকে চেক করে নিতে হবে। সো জি করলা যারা পার্সোনাল ইউজের জন্য নিতে চান, এই জি করলাটা দেখি ভাইয়া কয় টাকা দাম চায়, আবার কাপ হোল্ডার সহ কিন্তু এই হ্যান্ডরেস্ট, ঠিক আছে। সো জি করলার মডেল হচ্ছে দুই হাজার পাঁচ আর রেজিস্ট্রেশন দুই হাজার আটে।
পাঁচ আটে।
কোনো কাজ আছে?
না, অল কমপ্লিট।
ওকে, তেইশ সিরিয়ালের গাড়ি।
হ্যাঁ,
জি করলাটার প্রাইস কত কাউসার ভাই?
এটার দাম চাচ্ছি ভাই আমরা তেরো লাখ নব্বই হাজার টাকা ভাইয়া।
তেরো লাখ নব্বই।
জি না ভাইয়া, কিছু আপনার জন্য অবশ্যই করা যাবে।
এটা তো ফিক্সড না, দামাদামি করা যাবে? ওকে, তাহলে তেরো লাখ নব্বই হাজার টাকায় পাঁচের অরিজিনাল জি করলা পাবেন, তাও আবার আসলে দাম কমানোর সুযোগ থাকবে। একটু ঘুরে ঘুরে গাড়ি দেখাই। এটা কি গাড়ি? নয়ের পাঁচশো, আচ্ছা আসেন ঘুরে ঘুরে দেখাই, চারপাশে গাড়ির অভাব নাই। কম দামের গাড়ি লাগলেও বইলেন, আমাদের কাছে কিন্তু ওই যে রিফ্লেক্টও আছে। আচ্ছা পাঁচশো হচ্ছে দুই হাজার পনেরোর মডেল, সরি নয়ের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন।
পনেরোশো সিসিটা তাও আবার নয় নয়ের মডেল,
এই গাড়িটা কিন্তু আপনার টয়োটা কোম্পানির গাড়ি। দুঃখজনক ঘটনা হচ্ছে অনেকেই সামনে টয়োটা লোগো না দেখলেই কয় এটা বলে চায়না গাড়ি। এটা হচ্ছে টয়োটা পাঁচশো।
না না
এই যে এখানে দেখেন পি, এটা কিন্তু পি অক্ষরটার একটু স্টাইল করে দিছে, এটা হচ্ছে পাঁচশোর লোগো। সো এটা আপনার ওই লোগো দেখলেই বুঝবেন যে এটা টয়োটা কোম্পানির গাড়ি। মডেল কিন্তু দুই হাজার নয় আর রেজিস্ট্রেশন দুই হাজার পনেরো।
নয়, পনেরোতে রেজিস্ট্রেশন,
ভিতরে একটু বিস্কিটও আছে, আবার অ্যান্ড্রয়েড মনিটরও আছে। দেখি কত টাকা দাম দেয় ওনারা।
এলপিজি করা আছে।
এটা এলপিজিও করা আছে, ব্লু কালার, কাগজ কমপ্লিট।
হ্যাঁ এলপিজিও করা, হ্যাঁ ব্লু কালার, হ্যাঁ পেপার সাব
কাউসার ভাই এটার দাম কত?
ভাই মাত্র সাড়ে নয় লাখ টাকা ভাইয়া।
সাড়ে নয় লক্ষ টাকা, দশ লাখ টাকার নিচে টয়োটা পাঁচশো।
হ্যাঁ
আচ্ছা রিফ্লেক্টটা যেহেতু দেখাই ফেলছি একটু দেখাই দেই। মাত্র পাঁচ লাখ।
হুম
এই তো লাগাইছেন পেস, বেশিরভাগই তো খালি দিই তেরোশো, এটা পনেরোশো,
হ্যাঁ এটা অল্প পনেরোশো এবং কাগজও পনেরোশো।
কাগজও পনেরোশো আছে।
হ্যাঁ কাগজও পনেরোশো আছে।
ওকে, তাইলে যারা পাঁচ লাখ টাকা বাজেটের মধ্যে গাড়ি চান পনেরোশো সিসির মধ্যে, তাদের জন্য রিফ্লেক্ট। এটা আপনার পনেরো সিরিয়ালের গাড়ি, মডেল পাঁচ সরি ছিয়ানব্বই, রেজিস্ট্রেশন দুই হাজার দুই, পনেরোশো সিসির গাড়ি মাত্র পাঁচ লাখ টাকা।
জি
আচ্ছা প্রোবক্স যার যার লাগবে এই গাড়িটা দেখেন। প্রোবক্স হচ্ছে দুই হাজার তিনের মডেল, তিনের মডেল, রেজিস্ট্রেশন সাত, সিএনজি করা আছে।
হ্যাঁ সাথে রেজিস্ট্রেশন, হ্যাঁ সিএনজি করা আছে, সিক্সটি সিলিন্ডার গ্যাস।
এটার প্রাইস কত কাউসার ভাই?
এটার প্রাইস চাচ্ছি হলো ভাই সাত লাখ বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার টাকা।
সাত লক্ষ বিশ হাজার আস্কিং, আসলে কমবে। পাশেই আবার সাকসিড প্রোবক্সের।
হ্যাঁ এবার পেপারসও নতুন করা, হ্যাঁ পেপারসও নতুন করা, স্মার্ট কার্ডের গাড়ি।
ওকে, এটা হচ্ছে সাকসিড
হ্যাঁ এটা এটা চারের মডেল, দশের রেজিস্ট্রেশন, দশের রেজিস্ট্রেশন, হ্যাঁ উনত্রিশ সিরিয়াল।
চারের মডেল, অল পাওয়ার, দশের রেজিস্ট্রেশন, উনত্রিশ সিরিয়াল। এটার প্রাইস কত?
এটার প্রাইস চাচ্ছি ভাই আট লাখ দশ হাজার টাকা।
আট লক্ষ দশ।
হ্যাঁ
এবার আসেন জমজ ভাইয়ের একটা আগে দেখাই, তারপরে বাকিটা দেখাবো। এক্সিও গোল্ডেন কালার, নয়ের মডেল, বারোতে রেজিস্ট্রেশন, প্রজেকশন লাইট আছে এবং এটার ভিতর হচ্ছে বেজ, ইন্টেরিয়রটা হচ্ছে বেজ, এসির option touch, soft touch, Android মনিটরও লাগানো আছে, সাইডে উডেনের অপশন আছে।
হুম বেশ
এটা হচ্ছে আপনার এক্সিও দুই হাজার নয়ের মডেল।
নয়
আর বাইরে যেটা দেখছিলাম ওটা কত মডেল?
বারোর মডেল ভাই, বারোর মডেল ভাই।
বারোর মডেল। ওকে, এটার প্রাইস কত?
এটা হলো পেপারসটা এক মাস আছে, যদি আমরা করে দিই তাহলে পেপার রাখতে পারবো চোদ্দো সত্তর, পেপারসটা করে দিব আমরা।
হুম, আপনি ফুল আপডেট করে দিবেন পেপার চোদ্দ লাখ সত্তরের মধ্যে।
হ্যাঁ সত্তর, হ্যাঁ
আর যদি কেউ এই অবস্থায় নিতে চায় দাম কমবে।
তাইলে সেভাবে কথা বললে তারকে সেভাবে দেওয়া যাবে, সমস্যা নেই।
ওকে ওকে ফাইন। মডেল নয়, গাড়ির দাম চোদ্দ লক্ষ সত্তর, কাগজ কমপ্লিট সহ।
হ্যাঁ
অ্যালয় রিমগুলোও কিন্তু সুন্দর আছে।
হ্যাঁ
ভাইয়া অনেক গাড়ি তো আমি একটু শর্ট শর্ট করে দেখাই, আপনারা যে গাড়িটাই ভাল লাগবে ফোন করে ওনাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নেবেন। এটা হচ্ছে অ্যাকোয়া, অ্যাকোয়ার মডেল হচ্ছে দুই হাজার পনেরো, প্রজেকশন লাইট আছে, পাল কালারের গাড়ি, পঁয়তাল্লিশ সিরিয়াল, রেজিস্ট্রেশন দুই হাজার একুশে।
পনেরো,
গাড়িটা হচ্ছে দুই হাজার পনেরো মডেল নাকি?
হ্যাঁ হ্যাঁ ভাই পনেরো মডেল, তাও আবার হ্যাঁ ভাই অরিজিনাল গ্লাস, এই যে দেখেন হিট সেন্সরটা এখনো আছে ভাই।
পনেরো। গ্লাস কি অরিজিনাল আছে? আচ্ছা, পাল কালারের পনেরোর প্রজেকশন সহ একুশে রেজিস্ট্রেশনের একোয়া কয় টাকা হলে দিবেন?
আপনার জন্য পনেরো আশি হলে দিয়ে দিব যান।
পনেরোর মডেল, পনেরো লাখ আশি।
হ্যাঁ
আচ্ছা, একজন লেখছে গুড প্রাইস, thank you. সবাই একটু লাইভে কমেন্ট করে দিয়েন যে প্রাইস ঠিক আছে কিনা। শোরুমটা কিন্তু আমি নতুন আসছি, বাট বহুত পুরানো শোরুম, বিশাল বড় শোরুম। এই দেখেন হায়েসের লাইন দেখছেন, আমি একটু পরে আবার হায়েস দেখাবো। এখানে একটা এক্সিও আছে, দেখাই নেই।
হ্যাঁ, এটা বারোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, পুশ স্টার্ট গাড়ি,
এটা মডেল কত? বারোর মডেল, আঠারোতে registration, projection light, push start.
push start, push start গাড়ি। হ্যাঁ,
আচ্ছা, এটা এটার প্রাইসটা কত ভাইয়া? এটা এটার প্রাইসটা কত?
এটার প্রাইস চাচ্ছি হলো ভাই আমরা সত্তর লাখ বিশ হাজার টাকা।
সতেরো লক্ষ বিশ হাজার টাকা।
হ্যাঁ, পেপারসটা নতুন করা ভাইয়া।
আচ্ছা, একটা প্রিমিও না এলিয়ন? এটা প্রিমিও।
এইটা হলো ভাই প্রিমিয়াম, নয়ের মডেল প্রিমিয়াম।
আচ্ছা, নয়ের একটা প্রিমিও আছে, হ্যাঁ, কালারটা হচ্ছে রেড ওয়াইন, এটা পঁয়ত্রিশ সিরিয়াল, তেরোতে বোধ রেজিস্ট্রেশন।
হ্যাঁ, তেরোতে রেজিস্ট্রেশন, সিএনজি করা আছে, ভিতরে বেস কালার ভাইয়া।
ভিতরে বিস্কিট কালার। আচ্ছা, ভিতরে বেস, পুশ স্টার্ট, স্টিয়ারিং এ কন্ট্রোলারও আছে, আবার উডেনও আছে, অ্যান্ড্রয়েডও আছে।
হুম হুম হ্যাঁ, অ্যান্ড্রয়েড টিভি প্লেয়ারও আছে।
দারুন। মডেল হচ্ছে দুই হাজার নয়।
নয়,
আচ্ছা, কালারটা কিন্তু জটিল, red wine, Glass original আছে।
হ্যাঁ, red wine colour. হ্যাঁ, সবগুলা গ্লাস অরিজিনাল।
এটার প্রাইস কত কাউসার ভাই?
এটার দাম চাচ্ছি হইলো ভাইয়া বাইশ লক্ষ টাকা।
নয়ের মডেল, বাইশ লাখ,
হ্যাঁ হ্যাঁ, একবারে একবার যা আছে সব অরিজিনাল আছে ভাই।
অরিজিনাল আছে।
হ্যাঁ,
আচ্ছা, এরপরে আপনাদেরকে একটা এক্সট্রেইল দেখাই, সেভেন সিটার, সাথে সানরুফ। হ্যাঁ, এই পাশে আসেন, এখানে দেখেন আপনি, এটাতে কিন্তু আপনার সানরুফ আছে এবং সেভেন সিটার, ডাবল সিট, মানে সামনের দুইটাই কিন্তু হিট করা যাবে, সিট হিটার আছে এবং অকটেন দিবেন।
এবং তেলের গাড়ি। হ্যাঁ,
কালারটা কিন্তু আপনার অলিভ বা জলপাই বা আর্মি কালার।
আর্মি কালার যেটা বলে।
হ্যাঁ, এটার প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস ভাইয়া, এটা এক ব্যাংকারের গাড়ি, এই এবি ব্যাংকের ম্যানেজারের গাড়ি।
আচ্ছা,
এটা যদি নেন তাহলে আমরা একত্রিশ পর্যন্ত রাখতে পারবো।
তেলের গাড়ি, সেভেন সিটার, সানরুফ সহ একত্রিশ লাখ পর্যন্ত রাখা যাবে।
হ্যাঁ, এবং সিট সানরুফ, হ্যাঁ সানরুফ সহ হবে রাখতে পারবো। হ্যাঁ,
এই হচ্ছে ওনাদের সাইনবোর্ড, এই যে কার প্ল্যানেট, দেখেন আমি দেখাই দিতেছি। কার প্ল্যানেট কিন্তু আপনার উত্তরা দিয়াবাড়ি আসতে হবে, বিআরটি এর আগেই হচ্ছে কার প্ল্যানেট। আর পিছনে আসেন, এবার একটু হায়েস দেখাই, অনেকে হয়তো হায়েস দেখার জন্য ওয়েট করছেন। প্রথমে যে গাড়িটা আছে এটা হচ্ছে দুই হাজার দশের মডেল, দুই হাজার দশের হায়েস, কমপ্লিট একটা গাড়ি, সুপার জিএল।
দশের মডেল। হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল সুপার জিএল
এবং একটু ভিতরটা দেখাই দেই, এই দেখেন ফুল প্যাড ফুল সিলিং, ঠিক আছে, একদম রেডি গাড়ি। আপনি ভাড়া দিতে চাইলে আজকে নিয়ে দিয়ে দিতে পারবেন। গাড়ির কালার হচ্ছে পাল। এই দশের গাড়ির দাম কত?
বা এটার পেপারসটা রানিং ফেল আছে, যদি আমি করে দিই বাইশ লাখ টাকা বন্ধ রাখতে পারবো।
পেপারস করে দিলে বাইশ লাখ।
হ্যাঁ, বাইশ লাখ।
আচ্ছা, আর এটা কত মডেল?
এটা হলো সত্তর মডেল, বাইশের রেজিস্ট্রেশন ভাইয়া,
মডেল দুই হাজার সতেরো আর রেজিস্ট্রেশন দুই হাজার বাইশ।
বাইশ।
এটাও কি সুপার জিএল?
এইটা একবারে শোরুম কন্ডিশনে আছে।
আচ্ছা, এটা কিন্তু আপনার, আমি একটু লাইট জ্বালাই দিলে বুঝবেন, একদম শোরুম কন্ডিশনে আছে ভাইয়া যেটা বলছে।
হ্যাঁ, একবারে হুম বাইশের রেজিস্ট্রেশন, পেপারস নতুন করা।
গাড়ি কিন্তু সতেরোর মডেল, ঠিক আছে, সতেরোর মডেল, বাইশের registration, original full pad full ceiling.
হ্যাঁ, হিটারটা এখন হ্যাঁ হ্যাঁ, সিলভার কালার, একবারে নতুন,
এই যে দেখেন ব্লোয়ারটা ওইখানে আছে। আর এটা সিলভার কালার, একদম নতুনের মতো আছে এখনো, রিকন্ডিশন গাড়ি। আর এটার মধ্যে পার্থক্য নাই।
পার্থক্য নাই।
সতেরো মডেল গাড়িটা কত দাম?
এইটার দাম চাচ্ছি হলো পঁয়ত্রিশ পঞ্চাশ পঞ্চাশ।
পঁয়ত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। গ্যাস করা, গ্যাস করা আছে।
হ্যাঁ, এটা গ্যাস করা আছে।
পিছনেরটা কত মডেল?
এইটা হলো ষোলোর মডেল, এটা অল পাওয়ার, একবারে এক্স মতো অল পাওয়ার।
তার মানে আমরা পাইলাম বারোর মডেল, পাইলাম দশের মডেল, চোদ্দোর মডেল, সতেরো মডেল, এটা হচ্ছে ষোলোর মডেল, ডাবল প্রজেকশন।
হ্যাঁ, এক হ্যাঁ এখন ষোলোর মডেল, ষোলোর মডেল। হ্যাঁ, ডাবল প্রজেকশন এবং এটা অল পাওয়ার পুরা।
আচ্ছা, মডেল দুই হাজার ষোলো আর রেজিস্ট্রেশন দুই হাজার বাইশ।
বাইশে।
আচ্ছা, এটা আবার পুশ স্টার্ট, একটু দেখাই দিই, এটা কিন্তু পুশ স্টার্ট।
পুশ স্টার্ট। হ্যাঁ
হায়েস যাদের দরকার আজকে কিন্তু ঠিকানা দিয়ে গেলাম, অনেকগুলো হায়েস আছে, আপনি আইসা দেখা মনের মতো পছন্দ করে নিতে পারবেন। আর এইটা কি রে ভাই?
এটা টিভি ভাই, টিভি যারা যাত্রীরা, হ্যাঁ ভাই এটা হলো যারা একবার এটা অরিজিনাল, এটা হ্যাঁ অরিজিনাল আসছে এটা।
হ্যাঁ, হায়েসের মধ্যে আবার এখানে টিভিও আছে, দারুণ তো, একদম বিল্ডিং আসছে না জাপান থেকে? জাপান থেকে আসছে। এটাও কিন্তু আপনার ফুল প্যাড, ঠিক আছে, ফুল প্যাড ফুল সিলিং, এটা এলপিজি করা।
এটা এলপিজি করা আছে ভাই। হ্যাঁ এটা এলপিজি করা।
ওকে, পাল কালারের গাড়ি, এটার প্রাইস কত?
হ্যাঁ পাল কালার।
ষোলোর মডেল,
এইটা এটা চাচ্ছে হলো চৌত্রিশ পঞ্চাশ,
চৌত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা। হ্যাঁ
ভাই গোল্ডেন কালারেরটা একটু দেখানো যাবে প্লিজ? গোল্ডেন কালার একটু দেখাবো, একটু ওয়েট করেন, আরেকবার দেখাবো। সো এটার মডেল ষোলো, ডোর কি অটো?
হ্যাঁ ভাই অল পাওয়ার এটা।
ও মাই গড, দেখেন এই হাইএসে কিন্তু আপনার ডোর আপনার পাওয়ার। পিছনেরটা কত মডেল?
এইটাও সত্তর মডেল।
এটাও সতেরো।
হ্যাঁ এটা সিএনজি করা আছে।
আচ্ছা, এটা সিএনজি করা আর আগেরটা এলপিজি করা, একটু দেখেন এটাও কিন্তু নতুনের মতোই আছে।
হ্যাঁ আগেরটা এলপিজি করা, এইটাও অ্যাজ লাইক নিউ।
ভাই এত হায়েস একসাথে কই থেকে পাইলেন আপনারা? মানে হায়েস তো সবাই পায় না, রাখে না। এটাও পুশ স্টার্ট, এটার মধ্যে অ্যান্ড্রয়েড মনিটর আছে দেখছেন সামনে, এবং এই গাড়িটাও কিন্তু আপনার খুবই টিপটপ কন্ডিশনে আছে।
হ্যাঁ পঁচিশ।
এটাও কি ডোর পাওয়ার নাকি আবার?
না না এটা এক গাঁট পাওয়ার
আচ্ছা, এটা এক গাঁট পাওয়ার আছে, সাইডে দিবেন অটো চলে যাবে, দেখছেন।
অটো।
এবার আসেন, এটা সিএনজি করা, এটার প্রাইস কত কাউসার ভাই?
এটা সিএনজি করা আছে ভাই। হ্যাঁ এটা সিএনজি করা। এইটার প্রাইস চাচ্ছে হলো পঁয়ত্রিশ পঞ্চাশ।
পঁয়ত্রিশ পঞ্চাশ।
হ্যাঁ এটা হলো পনেরো মডেল হাফ সিলিং ব্যাগ, হাফ সিলিং।
আর কালোটা কত মডেল? দুই হাজার পনেরো মডেল, হাফ সিলিং, খুলে দেখাই।
হ্যাঁ হ্যাঁ দেখ
চোদ্দোর মডেল হায়েস্ট কিন্তু বাইশ লাখ পঞ্চাশে আমি শুরুতেই দেখাই দিছি, যারা মিস করছেন এইমাত্র লাইভে ঢুকছেন আবার দেখে নিয়েন। এটা হচ্ছে হাফ সিলিং, গাড়ির মডেল পনেরো, এটার দাম কত?
পনেরো একুশে রেজিস্ট্রেশন। এটার দাম চাচ্ছি ভাইয়া ছাব্বিশ লাখ আশি হাজার টাকা।
ছাব্বিশ লক্ষ আশি হাজার টাকা।
আশি হাজার।
পাঁচ ছ লাখ টাকার আর কোনো গাড়ি নাই।
হ্যাঁ ভাই এটা সাত লাখ টাকার করোনা প্রিমিয়াম আছে।
সাত লাখ টাকায় করোনা প্রিমিও, কত মডেল?
হ্যাঁ হ্যাঁ এটা হলো উনিশশো দুই সরি এটা লাস্ট মডেল দুই হাজার একেরটা, একের চারের রেজিস্ট্রেশন।
দুই হাজার একের মডেল। আচ্ছা, এটা দুই হাজার একের মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার চারে, সতেরো সিরিয়ালের গাড়ি, সাত লক্ষ টাকায়, ষোলোশো সিসি।
হুম চারের। হুম হ্যাঁ সাত লক্ষ টাকা।
আর পিছনে যে নোয়া দুইটা, কোনটার প্রাইস কত?
হ্যাঁ ষোলোশো সিসি। এইটা হলো ছয়, এটা হলো পাঁচের মডেল নয় রেজিস্ট্রেশন। এটার প্রাইস হলো, হ্যাঁ এটার প্রাইস হলো সাড়ে নয় লাখ টাকা।
টিআর ফর্টি টু।
পেপারসটা ফেল আছে, আমি আপডেট করে দিব।
আর এটা
আর এটা পেপারস কমপ্লিট আছে, এটা হলো চারের মডেল আটের রেজিস্ট্রেশন। এটার প্রাইস হলো তেরো লাখ আশি হাজার টাকা ভাইয়া।
একবারে এক্স করোলার দামেই আপনার এক্স নোয়া, ঠিক আছে, মাত্র তেরো লক্ষ আশি হাজার টাকা।
হ্যাঁ আশি হাজার টাকা চারের মডেল।
ওকে, এরপরে এই যে এখানে একটা এলিয়ন আছে, কত মডেল?
এটা হলো চারের মডেল নয় রেজিস্ট্রেশন, নয় রেজিস্ট্রেশন।
চারের মডেল, নয় রেজিস্ট্রেশন, এলিয়ন, দাম
হ্যাঁ এটার দাম হলো সাত সাড়ে তেরো লাখ টাকা।
সাড়ে তেরো লাখ, এটা এক্স করোলার দামই।
হ্যাঁ হ্যাঁ একবারে।
পাশে প্রিমিও পাল কালার,
এটা দশের মডেল ভাই, বিটে বেস কালার, তেলের গাড়ি।
তেলে চালিত পাল কালার গাড়ি, মডেল কত?
হ্যাঁ এটা হলো দশের মডেল পনেরোতে রেজিস্ট্রেশন, স্মার্ট কার্ডের গাড়ি।
দাম, এটার দাম কত?
এটার দাম হচ্ছে বাইশ লক্ষ আশি হাজার টাকা।
বাইশ লাখ আশি।
আশি হাজার টাকা।
আচ্ছা, এবার আসেন, একটা শোরুমে আসলে এত পরিমাণ গাড়ি যে কোন দিক থেকে দেখাবো আর কোন দিক থেকে শুরু করব মিলাইতে পারতেছি না। আচ্ছা, আমার ডান পাশে একটা ফিল্ডার আছে,
হ্যাঁ বডি কিট করা, অরিজিনাল বডি কিট করা একটা ফিল্টার আছে।
মডেল
মডেল হলো আট, রেজিস্ট্রেশন হলো চোদ্দোতে।
আটের মডেল, প্রজেকশন লাইটও আছে, চোদ্দতে রেজিস্ট্রেশন, গ্লাস অরিজিনাল।
হ্যাঁ হ্যাঁ অরিজিনাল প্রজেকশন লাইট। হ্যাঁ এটার প্রাইস দিচ্ছি হলো ভাইয়া বারো লাখ আশি হাজার টাকা।
এটার প্রাইস কত? মডেল দুই হাজার আট, বারো লাখ আশি হাজার।
হুম আশি হাজার টাকা।
এই যে পাইছি এক্স করোলা যাদের দরকার, চারের মডেল, ভিতরে বিস্কিট কালার, এটা উনত্রিশ সিরিয়ালের গাড়ি।
এক্স করোলা। হ্যাঁ হ্যাঁ, এটা একবারে বিস্কিট কালার, আর ওনারাই শোরুম ওনার, যারা যাদের গাড়ি শোরুম ওনার, শোরুম থেকেই নামাইছে তারা।
হ্যাঁ, যাদের গাড়ি তারা, ও আচ্ছা শোরুম থেকেই ওনারা নিছে।
হ্যাঁ, ওনারাই নিচ্ছে,
ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের একটা এক্স করোলা, অ্যান্ড্রয়েড মনিটর, ভিতরে বিস্কিট কালার।
একবারে ফ্রেশ কন্ডিশন,
হ্যাঁ, একটু এদিকে আসেন, এই দেখেন, দেখছেন অনেক সুন্দর।
সিএনজিও করা আছে।
এটার প্রাইস কিরকম ভাইয়া?
এইটার প্রাইস হলো তেরো লাখ আশি হাজার টাকা ভাই।
গ্লাস অরিজিনাল আছে।
হ্যাঁ, সব অরিজিনাল,
দেখেন এক্স করোলার দাম চাইলে উনি তেরো লাখ আশি, আর জি করোলার দাম চাইলে উনি তেরো লাখ নব্বই, মানে দশ হাজার টাকার কম বেশ, কিন্তু এক্স করোলা জি করোলা দুইটাই অ্যাভেলেবল আছে।
তেরো লাখ নব্বই।
আর আমার ডান পাশে একটা এক্সিও আছে, ডাক্তার চালিত গাড়ি।
হ্যাঁ, এটারও ডাক্তার, এটা আমাদের উত্তরার হাইকেয়ার হাসপাতালের ডাক্তারের গাড়ি।
এটা মডেল কত?
এটা মডেল হলো বারো, রেজিস্ট্রেশন হলো সতেরোতে।
আচ্ছা সতেরোতে, বারোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন।
হ্যাঁ, সতেরোতে রেজিস্ট্রেশন। হ্যাঁ, এইটার প্রাইস হলো, দাম চাচ্ছে হলো আমরা সাড়ে ষোলো লাখ টাকা।
এই গাড়িটার প্রাইস ডাক্তার চালিত গাড়ি সাড়ে ষোলো লাখ টাকা। পিছনে একটা গ্রে কালার প্রিমিয়াম মডেল মাত গেছে, দেখাই দিই।
হ্যাঁ, নয়ের মডেল এটা।
নয়ের মডেল, ভিতরে বেজ, গ্রে কালারের গাড়ি, এটা আবার সাংবাদিকের গাড়ি।
হ্যাঁ, বিটে বেস কালার, এটা এক সাংবাদিকের গাড়ি,
যাক, এটার দাম কত?
বাইশ সিরিয়াল এটা, এটা ষোলোতে রেজিস্ট্রেশন।
মডেল নয়, রেজিস্ট্রেশন ষোলো, যে সিরিয়াল হচ্ছে বাইশ, দাম কত?
হ্যাঁ, হুম, এটার দাম হলো বাইশ লাখ বিশ হাজার টাকা।
বাইশ লক্ষ বিশ হাজার। একটু ভিতরে আমি ডেকোরেশনটা দেখাই দিই। ভিতরে কিন্তু আপনার বেজ ইন্টেরিয়র দেখেন, সাইডের প্যাডগুলো দেখেন, গাড়িটা খুবই সুন্দর, গ্রে কালারের প্রিমিও এবং এক সাংবাদিক ইউজ করছে। গাড়ির পেপারস আপ টু ডেট পাবেন, পঁচিশ সাল ছাব্বিশ সাল আপডেট।
পেপারস পঁচিশ সাল ছাব্বিশ সাল, হুম,
দারুন। পিছন দিক থেকে একটু গাড়িটা দেখাই দিই। গ্রে কালারের প্রিমিও যারা পার্সোনাল ইউজের জন্য নিতে যাচ্ছেন, হ্যাঁ এটা একটু পিছন দিকটাও দেখাই।
তাদের জন্য এই গাড়িগুলো।
গাড়ির মডেল নয়, রেজিস্ট্রেশন ষোলো। এখন কথা হচ্ছে নয়ের মডেল, দশের মডেল, বারোর মডেল, পনেরো মডেল, ষোলোর ওল্ড শেপ, এই সবগুলো গাড়ি কিন্তু আউটলুক এক, ভিতরে ফিটিংস এক, ইঞ্জিন সেম, শুধু আপনার দামে কম বেশি।
হ্যাঁ, ঠিক আছে, সেম গিয়ারও সেম, দাম বে কম বেশি।
ঠিক আছে, একটু দিকে দেখি। সো আপনারা যারা এই শোরুমে আসতে চাচ্ছেন, ভিজিট করতে চাচ্ছেন, উত্তরা আসবেন, উত্তরা দিয়াবাড়ি বিআরটি এর আগে। ঠিক আছে, আমার মনে হয় এখানে আসলে আপনি সব ধরনের গাড়ি পাবেন। ওনাদের এখানে রিকন্ডিশন গাড়িও আছে। সো যারা রিকন্ডিশন গাড়ি আপনার লোনে নিতে চান, ব্যাংক লোন সুবিধায় নিতে পারবেন।
এটা হ্যাঁ, এটা যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে লোন করে দেওয়া যাবে পূবালী ব্যাংক থেকে
আপনি যে কোনো জায়গা থেকে আসবেন, আপনাকে লোন করে দেওয়া যাবে। ঠিক আছে, পূবালী ব্যাংকের লোন করে দেওয়া যাবে।
যাবে। হ্যাঁ,
তো আমার কাছে যেটা মনে হয়, এক ভাই গোল্ডেন কালারের এক্সিওটা দেখতে চাইছিল আরেকবার। সো এইটা হচ্ছে আপনার দুই হাজার নয়ের এক্সিও, রেজিস্ট্রেশন দুই হাজার বারো, সিরিয়াল হচ্ছে তেত্রিশ। হ্যাঁ, এবং এই গাড়িটা কিন্তু আপনার খুবই সুন্দর, ভিতরে বিস্কিট কালার তার, হুম, এবং এটা কিন্তু অ্যান্ড্রয়েডটাও আপনার লাগানো আছে, এসির অপশনটা টাচ, পেপারস আপডেট, আর লাইটটা হচ্ছে আপনার প্রজেকশন।
গোল্ডেন কালার, বিটে বেস কালার, প্রজেকশন লাইট।
গাড়ির মডেল নয়, রেজিস্ট্রেশন হচ্ছে বারোতে।
হ্যাঁ, বারো।
আর এই গাড়িটার প্রাইস দিছে ভাইয়া অনলি কত যেন,
এটার প্রাইস হলো অনলি ইয়া পেপারসটা পেপারসটা আপডেট করে দিব চোদ্দ লাখ আশি আশি।
মনে করেন মনে করেন মনে করেন হ্যাঁ চোদ্দ লক্ষ আশি হাজার টাকা।
পেপারসটা আমরা আপডেট করে দিব।
যে ভাই গোল্ডেনটা দেখতে চাইছিলেন তার আমি ইঞ্জিনটাও দেখাই দিই, দেন এই গাড়িটার ইঞ্জিনটাও দেখাই দেই।
হ্যাঁ, ইঞ্জিনটা দেখা যায়।
সো আপনি যেন ডিসিশন নিয়ে বাসা আসতে পারেন। আর এই সেম গাড়ি কিন্তু বারোর মডেলও একটা আছে ওনাদের কাছে, যেটা একটু আগে শোরুমের সামনে দেখছিলাম। তো এটা আপনার নেওয়ার পরে কোনো কাজ নাই। এই হচ্ছে ইঞ্জিন, আসবেন, চালায় দেখবেন, মার্সেল টার্সেল চেক করে নিতে পারবেন।
নাভানা থেকে গ্যাস করা আছে, গ্যাসের ইয়াও দেওয়া আছে।
হ্যাঁ, নাভানা থেকে আপনার এটা গ্যাস করা, ঠিক আছে। সো যাই হোক, চোদ্দ লক্ষ আশি দাম মোটামুটি রিজনেবল আছে এবং পেপারসও কিন্তু ওনারা ফুল আপডেট করে দিবে, ঠিক আছে।
আশি হাজার টাকা পেপারস আপডেট করে দিব।
এবং কি গাড়ি?
চোদ্দোর হাইস্টটা খুললে দেখাইতে বলতেছে।
আচ্ছা, চোদ্দোর হায়েস্টটা বোধহয় কেউ একজন রিকোয়েস্ট করছে খুইলা দেখাইতে, চলেন যাই আবার। হায়েস্ট তো সব ডান পাশে আছে, চোদ্দোর মডেল লাগুক, ষোলো, বারো, পনেরো সব মডেলই আছে। সো হায়েস্টের জন্য আপনারা এই ফোন নাম্বারগুলো স্ক্রিনে যেটা আছে সেভ করে রাখতে পারেন। অনেক সুন্দর হয়েছে ভাইয়া, thank you Zahid ভাই। আর চোদ্দ সত্তর বলছিল, এনিওয়ে চোদ্দ সত্তর চোদ্দ আশি এক জায়গায় আপনারা আসেন।
হ্যাঁ,
হায়েস্টটা একটু খুলে দেখাইতে বলছে, এটা হচ্ছে চোদ্দোর মডেল, দুই হাজার বিশে রেজিস্ট্রেশন করা গাড়ি, দাম দেওয়া হয়েছে বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
বিশের রেজিস্ট্রেশন,
একটু দেখেন, হ্যাঁ এটাতে ডাবল সিলিন্ডারে গ্যাস করা।
এটাতে দুইটা বোতলে গ্যাস করা আছে।
এই হচ্ছে ভিতরের অবস্থা, সিটগুলো একটু দেখা দেই, সিট কভার লাগাইতে হবে না, যা আছে এটাই চলবে, ঠিক আছে।
না,
এবং ডাবল সিলিন্ডার, পিছনে তো যাওয়া যাবে না মনে হয়।
হ্যাঁ, না যাওয়া যাবে না।
সো আপনারা আসেন, গাড়িটা সিলভার কালার, কি স্টার্ট, মডেল চোদ্দ, তো তো আপনারা তো বুঝতেই পারতেছেন গাড়িটা আসলে কতদিন ইউজ হয়েছে। এবং এই গাড়িটার পেপারসও কিন্তু আপনার পঁচিশ সাল পর্যন্ত আপডেট আছে, ঠিক আছে।
হ্যাঁ, আপডেট পঁচিশ সাল পর্যন্ত আপডেট আছে।
সো চোদ্দোর মডেল হায়েস্ট বাইশ লাখ পঞ্চাশ, আমার মনে হয় মানে প্রাইসটা ভালো আছে। আর এই লাইভে আমি চেষ্টা করলাম এই শোরুমে কি কি গাড়ি আছে আপনাদেরকে দেখানোর। লোনে নিবেন, নতুন গাড়ি আছে, প্লাস হচ্ছে আপনার পুরোনো গাড়ি এখানে বিক্রি করবেন বা এক্সচেঞ্জ করবেন সেটাও আছে। স্পেশালি হায়েস্টের জন্য আসবেন। এবং এক্সিও গোল্ডেন কালার গাড়িটা ভালো লাগছে আমার, আপনারা এসে দেখতে পারেন।
সাতের মডেল
সিএইচআর যদি কারো লাগে আনরেজিস্টার্ড, ওনাদের এখানে দেখলাম আনরেজিস্টার্ড সিএইচআর গাড়িও আছে। এবং কালারটা হচ্ছে মিকা ব্লু। হ্যাঁ, এই গাড়িটা খুব মানে কালারটা খুব পছন্দের একটা কালার। এটা আনরেজিস্টার্ড ফোর পয়েন্টের গাড়ি, জিএলইডি প্যাকেজের গাড়ি, পিছনে পার্কিং সেন্সর আছে, রিমগুলোও সুন্দর।
হ্যাঁ, ফোর পয়েন্ট, হ্যাঁ জিএলইডি,
এবং এই গাড়িটাও আমি একটু সামনে থেকে দেখাই দিই, এটা অরিজিনাল জিএলইডি প্যাকেজের গাড়ি, অরিজিনাল মাইলেজ জাপান থেকে আসছে আটাত্তর হাজার চইলা, বাট গাড়িটা সুন্দর।
হ্যাঁ ওইটাই অপশন শিটে ওইটাই আছে, ওইটাই আছে।
হ্যাঁ, অপশন হয় ওইটাই আছে। এটা হচ্ছে উনিশের মডেল, উনিশের প্রাইসটা কত ভাইয়া?
হ্যাঁ, এটার প্রাইস চাচ্ছি ভাই পঁয়ত্রিশ লাখ টাকা।
আচ্ছা, একজন লিখছে শোরুমের লোকেশন হলো খালপাড়। ও আচ্ছা, আপনাদের শোরুম থেকে বোধহয় কেউ রিপ্লাই দিয়েছে। এনিওয়ে আপনারা যারা এই শোরুমটা ভিজিট করবেন, কার প্ল্যানেট চলে আসেন, গুগল ম্যাপে সার্চ দিলেই ওনাদের শোরুম পাবেন।
হ্যাঁ অবশ্যই।
আর স্ক্রিনে তো ফোন নাম্বার দেওয়া আছে। হায়েস্ট লাগলে আমার মনে হয় আর কোথাও যাওয়ার দরকার নাই, কোয়ালিটি ফুল ভালো ভালো অনেক হায়েস্ট আছে এখানে। ফিল্ডারটা দেখতে চাইছে এক ভাই, সতেরো মডেল। আচ্ছা চলেন, লোন করা আছে, এটা ব্যাংক লোন করা, তাও সিটি ব্যাংকের নাকি?
আচ্ছা, আবার হ্যাঁ, সিটি ব্যাংকের লোন করা আছে।
সিটি ব্যাংকের লোন করা, প্রজেকশন লাইট আছে। আর গাড়িটা উনপঞ্চাশ সিরিয়াল। এটার ইঞ্জিনটা একটু দেখা যায়। এই গাড়িটা আপনি ডাউন পেমেন্ট দিবেন পনেরো লক্ষ সামথিং, আর বাকি টাকা দিবেন কিস্তিতে।
হ্যাঁ দেখা যাচ্ছে
লোন পরিশোধ হয়েছে আপনার এখন পর্যন্ত ইয়াটা বাইশটা, আর ছাব্বিশটা কিস্তি বাকি আছে।
বাইশটা ছাব্বিশটা বাকি আছে, আটচল্লিশ কিস্তির গাড়ি এটা,
এটা চার বছরের লোন নেওয়া হয়েছিল। নাকামিচির অ্যান্ড্রয়েড মনিটর দেওয়া আছে এবং এটাতে একটা আইডল স্টপ সুবিধা পাবেন।
সাতাশ হাজার তিনশো টাকা করে কিস্তি।
এই যে দেখেন এই অফ লেখা আছে, এটা হচ্ছে আইডল স্টপ।
হ্যাঁ
জামের মধ্যে গাড়ি বন্ধ হয়ে যাবে, এসি চলবে, তেল সাশ্রয় হবে।
শেষ আচ্ছা,
আর এটা কিন্তু আপনার অকটেন নন হাইব্রিড, আমি কিন্তু এটা বলতে ভুলে গেছিলাম।
আবার এলপিজিও করা আছে,
এলপিজি সুবিধাও পাবেন, তেলের গাড়ি, ফিল্ডার ফ্যামিলি ইউজের জন্য নিতে পারেন। প্রত্যেকটা স্টিকার এখনো দেখেন রং হয় নাই কিন্তু গাড়ি।
অরিজিনাল ভাবে আছে।
ওকে, যে ভাই চাইছিলেন সতেরো মডেলের ফিল্ডারটা দেখতে, দেখা দিলাম। আজকের ভিডিও কেমন লাগলো কমেন্টস করে দিন। আর ভাইয়া আমার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য সর্বোচ্চ ছাড় দিবেন, কাগজ নিয়ে যেন কখনো কোনো কমপ্লেন না আসে এরকম খেয়াল রাখবেন।
অবশ্যই অবশ্যই ভাই, ছাড় দেওয়ার এবং না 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 অবশ্যই যে সাথে সাথে নাম পরিবর্তন করে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই, আর কোনো ইনশাল্লাহ কোনো প্রবলেমও হবে না, এটা আপনার
জি কাউসার ভাই অলওয়েজ আপনাদেরকে চেষ্টা করবে ভালো গাড়ি দিতে এবং পেপারসের ব্যাপারটাও ভালোভাবে দেখবে। সো আপনারা নিঃসন্দেহে চলে আসতে পারেন এই শোরুমে, কার প্ল্যানেট, উত্তরা দিয়াবাড়ি, খালপাড়, বিআরটি এর পাশে।
পাশে।
Thank you সবাইকে, ভালো থাকেন। আবার আসবো খুব শীঘ্রই। ওনাদের এখানে হায়েস্টগুলো দেখা ভালো লাগছে, স্পেশালি এত হায়েস্ট একসাথে কোথাও দেখি না। খুব শীঘ্রই দেখা হবে নেক্সট লাইভে। আজকের মতো আল্লাহ হাফেজ।